নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ছোট মাসির মেয়েরা শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কলকাতা শহরে বাঘ ভাল্লুক কিংবা গন্ডার নেই বটে তবে কিনা চোর ডাকা ছেলে ধরা সব সময় করছে আমার ছোট মাসির কাছে তাই এই শহরটাও গভীর জঙ্গলের মতন সব সময় সাবধানে থাকতে হবে ছোট মাসির দুই মেয়ে রুমু আর ঝুমু ওদের আরো দুটো বেশ ভালো ভালো নাম আছে বটে কিন্তু সে দুটো বেশ শক্ত রুমু ঝুমু নামেই সবাই চেনে ছোট মাসি তাদের এক মিনিটের জন্য চোখের আড়াল করেন না নেহাতি স্কুলের সময়টুকু ছাড়া তাও ছোট মাসি ওদের স্কুলে পৌঁছে দেন দুপুরে টিফিনের সময় যান আবার বিকেলে যান নিয়ে আসতে রুমু আর ঝুমু পরে ক্লাস এইটে আর নাইনে ওরা বেশ বড় হয়ে গেছে নিজেরাই স্কুলে যাওয়া আসা করতে পারে কিন্তু তার কোনো উপায় নেই ছোট মাসি সব সময় ওদের পাহারা দিয়ে রাখতে চান যে আমি একদিন বলেছিলাম এই তো বাড়ির কাছেই স্কুল ওরা তো হেঁটেই চলে আসতে পারে কত ছেলে মেয়ে আসে ছোট মাসি গোল গোল চোখ করে বললেন আর যদি ছেলে ধরাওতে ওদের ধরে নিয়ে যায় ও পাশের পার্কটায় কয়েকটা পিচ্ছিলি চেহারার লোক বসে থাকে দেখলেই আমার কিরকম সন্দেহ হয় আমি বললাম ছেলে ধরাওতে ওদের ধরবে কেন ওরা তো ছেলে নয় ছোট মাসি তখন এক ধমক দিলেন তুই চুপ কর তুই কিচ্ছু বুঝিস না টিফিনের মাসি গিয়ে কড়া নজর রাখেন যাতে ওরা কোনো রকমে ফুচকা বা ঝালমুড়ি না খেয়ে ফেলে রুমু ক্লাসের বন্ধুরা মনে সুখে আলু কাবলি বা ঘুগনি চটকটি খায় কিন্তু ওদের সেদিকে যাবার উপায়ই নেই ছোট মাসির চোখের সামনে বসে ওদের বাড়িতে তৈরি খাবার খেতে হয় আমি অবশ্য মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে ওদের ডালমুট চানাচুর আর হজমিগুলি খাওয়াই যদিও জানি ধরা পড়ে গেলে হাতে আমাকেও মার খেতে হবে আমাকে ধারণা চোর টাকাতের মতো অসুখের জীবাণুরাও সব সময় আমাদের চারপাশে ওত পেতে আছে কখন যে তারা মুখ দিয়ে নাক দিয়ে ঢুকে পড়ে তার ঠিক নেই সেই জন্য বাইরের কোনো জিনিস খাওয়া ওর মেয়েদের একদম বারণ একদিন আমি ছোট মাসি রান্নাঘরের দিকে তাকিয়ে চমকে উঠেছিলাম দেখি কি সেখানে একজন লোক দাঁড়িয়ে আছে তার মুখটা একটা কাপড় দিয়ে শক্ত করে বাঁধা আমি জিজ্ঞেস করলাম ছোট মাসি ওকে ছোট মাসি বললেন ওই তো আমাদের রান্নার ঠাকুর ওই মুখ বাঁধা কেন বা মুখ বাঁধা থাকবে না আমাদের রান্নাঘরে মুখ খোলা কাউকে ঢুকতে দিই না মনে কর দুধ জ্বাল দিচ্ছে কিংবা ঝোল রাখছে এমন সময় আপন মনে কথা বলে ফেললো আর কথা বললে একটু থুতু ছিটকে বেরিয়ে আসতে পারে তাহলে ওদের সেই থুতু মাখা জিনিস আমরা খাবো রান্না করতে করতে আপন মনে কথা বলবে কেন যদি বলে হঠাৎ বলে ফেলতেও তো পারে আমি হাসতে হাসতে বললাম আমরা কথা বলার সময় তো থুতু বেরোয় না ছোট মাসু হাসতে হাসতে বললেন একটু একটু বেরোয় চোখে দেখা যায় না স্বাস্থ্য বইতে লেখা আছে আর একদিন দেখেছিলাম ও বাড়ির বাজার করা সব বাড়ির লোকেরা বাজারে যায় থলি নিয়ে আর ছোট মাসির চাকর যায় একটা বড় প্লাস্টিকের বালতি নিয়ে সেটায় আবার জল ভরা থাকে সেই বালতিতে করে আনা হয় জ্যান্ত মাছ ছোট মাসি তখন দাঁড়িয়ে থাকেন দোতলার বারান্দায় চাকর বালতি থেকে মাছটা তুলে দেয় উঠোনে তখন মাছটা যদি বলবেন। যা এক্ষুনি ফেরত দিয়ায় ছোট মাসিদের দুধ নেওয়া হয় বাড়ির সামনেরই একজন গোয়ালার কাছ থেকে দুধ দোয়াবার সময় ছোট মাসি রোজ সামনে দাঁড়িয়ে থাকেন যাতে এক ফোঁটাও জল মেশানো না হয় এ ব্যাপারে তিনি ঠাকুর চাকরদেরও বিশ্বাস করেন না শুধু তাই নয় তিনি একটা করেন সেটা অবশ্য আমি নিজে দেখিনি তবে শুনেছি দুধ আগে নাকি কাণ্ড ছোট রোজ সেই গরুকে দশখানা জেলুসিল ট্যাবলেট গুঁড়ো করে খাইয়ে দেন গরুর যদি অম্বল হয় তাহলে সেই দুধ খেয়ে ওর মেয়েদেরও অম্বল হবে সেই জন্য এই ব্যবস্থা এই তো গেল খাওয়া দাওয়ার ব্যাপার কিন্তু কলকাতার রাস্তাঘাটে তো অনেক নোংরা থাকে আর নিঃশ্বাসের সঙ্গে তার গন্ধও নাকে ঢুকে যায় রাস্তায় বেরুলে নিঃশ্বাস তো নিতেই হবে সেই জন্য ছোট মাসি মেয়েদের নাকেরও ব্যায়াম করান প্রত্যেক শনি রবিবার ছোট মাসি দুই মেয়েকে নিয়ে চলে যান ঠাকুর সেখানে ওদের আর একটা চমৎকার বাড়ি আছে সাদা রঙের তিনতলা বাড়ি মস্ত বড় বাগান সবটাই উঁচু দেওয়াল দিয়ে ঘেরা একদিকে দেওয়ালের পাশে একটা ছোট্ট পুকুর এখানে থাকেন রুমু ঝুমুর দাদু আর দিদিমা এখানে ছোট মাসি মেয়েদের নিয়ে আসেন টাটকা হাওয়া খাওয়াতে এখানে ধুলোবালি নেই কাছাকাছি বাতাসে ধোঁয়া নেই খুব স্বাস্থ্যকর জায়গা সকালবেলা ঘুম থেকে উঠেই ছোট মাসি রুমু ঝুমুকে নিয়ে চলে আসেন সেই বাড়ির ছাদে তারপর পাশাপাশি দাঁড় করিয়ে বলেন নিঃশ্বাস নেই ভালো করে নিঃশ্বাস নেই ঠিক ড্রিল মাস্টারের মতো ছোট সামনে দাঁড়িয়ে থেকে বলেন নিঃশ্বাস নেই এবার ছাড় আবার নেই খানিক্ষণ ক্ষণেই রকম করার পর ছোট মাসি বলেন এবার হাঁ করে খানিকটা হাওয়া খেয়ে ফেল এরকম টাটকা হাওয়া তো কলকাতায় পাবি না মোমো ঝুমু মায়ের সব কথা শুনে যায় লক্ষ্মী মেয়ের মতন ওরা বুঝে গেছে প্রতিবাদ করে কোনো লাভ নেই ছোট মাসির মনটা বড্ড নরম কেউ কথার কোনো প্রতিবাদ করলেই উনি অমনি কেঁদে ফেলেন এত সব করেও রুমু ঝুমুর চেহারা বেশ সুন্দর হয়েছে পড়াশোনাতেও ওরা ভালো ছোট মাসির এরকম বাড়াবাড়ি দেখে আমরা মাঝে মাঝে হাসাহাসি করি বটে তাতে কিন্তু ছোট মাসি চটে যান না নিজেও হেসে ফেলে বলেন তবু দেখ না এত সাবধানে থেকেও কি সব সময় ভালো জিনিস পাওয়ার উপায় আছে সেদিন ওদের খাওয়ার জন্য খুব বেছে বেছে ছোলা ভিজিয়ে দিল তারপর ম্যাগনিফাইন গ্লাস দিয়ে দেখি কি একটা ছোলা পোকায় ফুটো করা একদিন আমি ছোট মাসিদের বাড়িতে দুপুরে বেড়াতে গেছি ছোট মাসি তখন স্নান করছিলেন বাথরুম থেকে যখন বেরিয়ে এলেন তখন তার চোখ দুটি কপালে উঠে গেছে মুখে ভয়ের চিহ্ন আমিও ভয় পেয়ে জিজ্ঞেস করলাম কি হলো ছোট মাসি বললেন হঠাৎ একটা কথা মনে পড়ে গেল তারপরেই মুখটা কাঁপতে লাগলো কি কথা তুই জানিস পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল আমি আকাশ থেকে পড়লাম এটা আবার একটা নতুন কথা নাকি এতে ভয় পাওয়ারই বা কি আছে আমি বললাম তাতে কি হয়েছে ছোট মাসি বললেন পৃথিবীর তিন ভাগ জল এটা আগে খেয়াল করিনি তার মানে আমার মেয়েরা কখনো না কখনো জলের ধারে যাবেই এদিকে আমি ওদের সাঁতার শেখাইনি ওরা ডুবে যাবে যে কালি যদি ডুবে যায় আমি হাসতে লাগলাম ছোট মাসি বললেন ধর ওরা লেখাপড়ায় খুব ভালো হলো তারপর বিলিয়ত আমেরিকায় গেল আমি বললাম তা তো যেতেই পারে তখন তো সমুদ্র পেরিয়ে যেতে হবে মনে কর সমুদ্রের ওপর দিয়ে প্লেন যাচ্ছে হঠাৎ প্লেনটা ভেঙে গেল আর ওরা সমুদ্রে গিয়ে পড়বে তখন যদি সাঁতার না জানে ওরে বাবা কি সাংঘাতিক ব্যাপার হবে বালাইশাট ওদের প্লেন কেন ভাঙবে তবে যদি প্লেন ভেঙেই যায় তখন অত উঁচু থেকে সমুদ্রে পড়লে প্যারাসুট থাকবে তো প্লেনে প্যারাসুট থাকে না প্যারাশুটে করে জলে নামবে তারপর তো সাঁতার জানতে হবে আমি কল্পনা করতে লাগলুম প্লেন থেকে প্যারাশুট নিয়ে আমাদের নামছে মহাসাগরে তারপর রুমু ঝুমু সাঁতার ফুটো হয়ে যেতে পারে তা তো বটেই পরশু থেকে ওদের গরমের ছুটি পরশু থেকেই আমি ওদের সাঁতার শেখাবো ঠিক আছে আমি সাঁতার শিখিয়ে দেবো ওদের তুই সাঁতার শেখাবি কোথায় কেন গঙ্গায় গঙ্গায় সাঁতার না শিখে কি কেউ গঙ্গায় নামে রোজ কত লোক ডুবে যায় ও তাহলে বালিগঞ্জের লেকে ওখানে এক গাদা লোক কাটে কত রকম নোংরা থাকে জলে ছোট মাসি উঠে পড়ে লেগে গেলেন তার দুই মেয়ের সাঁতার শেখবার ব্যবস্থা করতে যে যেকোনো জায়গায় তো ছোট মাসি মেয়েদের সাঁতার শেখাতে রাজি হবেন না একদম পরিষ্কার জল চাই সেই জলে আবার ওষুধ ফেলতে হবে তার আগে মেয়েদেরও নিতে হবে নানা রকমের ইঞ্জেকশন ছোট মাসির নানান জায়গায় চেনাশোনা শেষ পর্যন্ত ব্যবস্থা করে ফেললেন কলকাতার খুব বড় একটা ক্লাবের সুইমিং পুলে তাও অন্য সকলের সঙ্গে নয় খুব ভোরবেলা যখন কেউ যায় না সেই সময় আগের দিনের জল বদলে নতুন করে জল ভরা হবে তাতে মেশাবেন ছোট মাসি তার নিজস্ব ওষুধ এবং সাঁতার শেখাবার জন্য ছোট মাসি ঠিক করলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান মেয়েকে ধারণা যারা ইংরেজি বলে ছোট মাসির তারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয় কিন্তু আশ্চর্যের ব্যাপার রুমু ঝুমু এর আগে কখনো মায়ের কথা অবাধ্য না হলেও আর শিখতে রাজি হলো না দুজনেই বলল চলে নামতে ওদের ভয় করে এদিকে ছোট একটা জিনিস ধরলে কিছুতেই সেটা মাছ পথে ছাড়েন না ওদের কত করে বোঝালেন গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন এত ভয় কিসের দেখবে একদিন দুদিন নামলেই ভয় কেটে যাবে ভালো থাকবে দরকার হলে আমি জলে ঝাঁপিয়ে পড়ব মেয়েরা তবু শুনতে চায় না কাঁচু মাছু মুখ করে বলতে লাগলো এ বছর না পরের বছর সব ব্যবস্থা ঠিকঠাক এখন মেয়েরা রাজি না হলে কি চলে কত কষ্ট করে ছোট মাসি সেই ক্লাবের লোকেদের রাজি করিয়েছেন আলাদা ব্যবস্থা করবার জন্য সুতরাং ছোট মাসি কাঁদতে শুরু করলেন কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আমি তোদের ভালোর জন্য এত সব করি আর তোরা আমার কথা শুনবি না সাঁতার না শিখলে কবে হঠাৎ ডুবে যাবে পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল সুতরাং শেষ পর্যন্ত রুমু ঝুমুকে রাজি হতেই হলো যেদিন প্রথম সাঁতার শিখতে যাওয়া হবে সেদিন আমিও ভোরবেলা গিয়ে হাজির ওদের উৎসাহ দিতে হবে রুমু ঝুমুর মুখে চোখে ভয় ভয় হয় না বড্ড ভয় করছে ছোট মাসি খুব নরম গলায় বললেন দেখিস কোনো ভয় নেই আমি তো পাশেই থাকবো সেই ক্লাবে গিয়ে সুইমিং পুলের কাছে দাঁড়িয়ে রুমু আর ঝুমু এই ওর মুখের দিকে তাকিয়ে হঠাৎ হিহি করে হেসে উঠল ওদের ট্রেনার মেয়েটি জলে নেমে দাঁড়িয়ে আছে সেও অবাক আর আমরাও আরো বেশি অবাক ভয়ের ছুটে রুমু ঝুমুর মাথা খারাপ হয়ে গেল নাকি ছোট মাসি বললেন ও মা তোর ওরকম করছিস কেন ভয় নেই ভয় নেই ওরা আরো জোরে হেসে উঠল ছোট মাসি বললেন থাক থাক ভয় পাচ্ছে ওদের নামতে হবে না রুমু ছুমো অমনি লাফিয়ে পড়লো জলে ছোট মাসি আঁতকে উঠলেন যেন তারপরেই দেখলাম একটা মজার দৃশ্য ট্রেন আর মেয়েটি ওদের দুজনকে ধরতে আসতেই ওরা পাশ কাটিয়ে ছপাস ছপাশ করে সাঁতার কেটে দূরে চলে গেল খুব পাকা সাঁতারুর মতন অ্যাংলো ইন্ডিয়ান মেয়েটিও হেসে উঠল ছোট মাসি প্রথমটা ঠিক বুঝতে পারেননি তিনি ভেভাচাকা খেয়ে জিজ্ঞেস করলেন কি হলো মেয়েটি হাসছে কেন আমি বললাম ওর খুব হাসি খুশি স্বভাব তারপর ছোট বললেন ওরা অত দূর চলে গেল কি করে সাঁতার না জেনেও সাঁতার কাটছে আমি বললাম তোমারই তো মেয়ে তুমি তো খুব ভালো সাতার জানো তাই ওদের আর শেখবার দরকার হয়নি রুমু ঝুমু এই সময় টুম করে ডুবে গেল আর ওঠে না তো ওঠেই না তখন ছোট মাসি খুব ভয় পেলেন নিজেই শাড়ি টাড়ি পরা অবস্থায় জলে লাফিয়ে পড়তে যাচ্ছিলেন আমি ওর হাত টেনে ধরলাম রুমু ঝুমু ডুব সাঁতার কেটে অনেক দূরে গিয়ে করে আবার মাথা এবার বুঝলেন গালে হাত দিয়ে বললেন ছোট মাসি সাঁতার জানে এই তোরা কোথায় সাঁতার শিখলি কবে শিখলি রুমু ঝুমু চিৎ সাঁতার কাটতে কাটতে উত্তর দিল ঠাকুর পুকুরে মাসি আরো অবাক হয়ে বললেন ঠাকুর পুকুরে ওরা কোথায় সাঁতার শিখলো আমি বললাম ঠাকুর পুকুর নাম যখন নিশ্চয় অনেক পুকুর আছে ছোট মাসি বললেন কুকুর কোথায় আমাদের ঠাকুর পুকুরের বাড়িতে একটা নোংরা ডোবা আছে সেটা তো পানায় ভরা কেউ নামে না রুমু ঝুমু বলল আমরা সেটাতেই সাথে শিখেছি কে শেখালো কেউ শেখায়নি নিজে নিজে ছোট মাসি থপাস করে একটা বেঞ্চির ওপর বসে পড়ে বললেন হয় হয় কি হবে একা একা সাঁতার শেখা কি সাংঘাতিক কথা আর এই বিচ্ছিরি নোংরা পুকুর কতকাল আর জল পরিষ্কার হয় না সেটা তো নেমেছে আমার মেয়েরা ওরা বেঁচে আছে কি করে হ্যাঁ নিলু কি হলো বলতো আমি বললাম সত্যি তো ওরা বেঁচে আছে কি করে খুবই আশ্চর্যের ব্যাপার রুমো ঝুমু তখন মনের আনন্দে জল পার করে সাঁতার কাটছে শুনছিলেন লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ছোট মাসির মেয়েরা কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য